মা মাসি পড়তে চলে গিয়েছে, আর দেখো ঘুমিয়েছিল, তো এখনই উঠলো। তো আমি বলছি আয় আমার কাছে, তো না ও কান্না জুড়েছিল। তো এখন কাঁদতে কাঁদতে একটু থেমেছে, তো চুপচাপ শুয়ে আছে। ওরে বাপরে বাপরে, কালকে আমি ওর ওর দাদুকে তেল মাখিয়ে দিচ্ছি, তো ও কি সুন্দর, আমি যে তেলটা হাতে নিয়ে কচলা মানে হাতে ঘষছি কিনা তেলটা ও ঘষছে, আবার ও দাদুর গায়ে যখন লাগাচ্ছি তখন ও আবার ও দাদুর গায়ে তেলটাও লাগিয়ে কি সুন্দর, আমি যে মানে তেল দিয়ে হাত দিয়ে ডলছি কি না, ও আবার হাত দিয়ে কি সুন্দর করে ডলে দিচ্ছে। মানে যা দেখবে তার ডুপ্লিকেট করবে। একটু হাসি দাও তো, আমি দাঁত দেখতে পাচ্ছি, এই যে ছোট ছোট দুটো দাঁত দেখতে পাচ্ছি, ওই যে। একটু হাসি দাও, একটু হাসি দাও, বলো দিদুরা আমি এখনই ঘুম থেকে উঠেছি, ওই জন্য আমার মুড ভালো নেই। না না, একটু হাসি দাও। কাকে দেখছে কি দেখছে কি জানি। বাবা কালকে ওর মাকে ডাকছিল, এই এই, ওর মা ওপরের ঘরে পড়ছিল, ওর মা ওকে নিচে আমাদের কাছে দিয়ে গেছে। তো যখন কাঁদছিল তো আমি ডাকছি জুথি জুথি করে, ও ডাকছে এই এই। দেখো আমার দিদুনকে আমি গান দিয়েছি, এই যে গান দেখছে, পজ করলাম, কপিরাইট পড়ে যাবে ওই জন্য। কি মজা। এখন নটা বাজে, আমি বসে আছি ওকে নিয়ে এরকম করেই, কত কাজ আছে। দাদুকে ডাকি নিয়ে যেতে বলি। এই রিমোটটা আমাদের খারাপ হয়ে গেছে, ঠিক আছে, এটা ছিল সোনির অরিজিনাল রিমোট। সোনি রিমোটের দাম কত বাবা, তো খারাপ হয়ে গিয়েছে, ওই জন্য আবার একটা রেডিমেড রিমোট নিয়ে আসা হয়েছে, এই যেটা যেটা দিয়ে এখন আমাদের কাজ চলে। ওইটা খারাপ হয়ে গেছে তো ওটা দিয়েছি, ওটা ও অনেকক্ষণ ধরে না চেপে যাচ্ছে চেপে যাচ্ছে, দাঁড়াও না কথা বলছি তো, চেপে যাচ্ছে চেপে যাচ্ছে, কিন্তু আর ওটা দিয়ে আর চলে না। আবার মুখেও দিচ্ছে, ওই নোংরা নোংরা একদম নোংরা, আবার মুখে দিচ্ছে। দিদু তুমি দেখছো কিশোরী কিশোরী কিশোরী। তিতলি কালকে বিরক্ত খেয়ে গেছে, বলছে ধুর আমার ঘরেই থাকতে বিরক্ত লাগছে, একটা গান শুধু দেখেই যাচ্ছে, বারবার দেখেই যাচ্ছে। কালকে মিমি বিরক্ত খেয়ে গেছিল, চেঞ্জ করছে দেখো।
হচ্ছে না, হচ্ছে না, গানটা শুরু হচ্ছে না, হয় না। ওরে ছোনা দিদুন, ও লামা দিদুন, কত গালগুলো কিউট কিউট। কই তোমার বিস্কুট কই? বিস্কুট একটা ক্রিম কেক আর বিস্কুট দিয়েছি, কোথায় ফেললো? কই বিস্কুট কই? তারপরে এই যে তেল মাখলো নিজে নিজে, কই বিস্কুট কোথায় গেল?
Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন আসলাম বাসন ধুতে। তার আগে কিন্তু ওভেন টোভেন মুছে পরিষ্কার করে প্রেশারে চাল ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। জুথি চাল ডালটা খুব একটা ভালো খেতে বাসে না, কিন্তু তিতলি ভীষণ ভালোবাসে। আর না আমাকেও একটু ভালো লাগে জানো খেতে, আমার হেভি লাগে, মনে হয় কি ওটা পেট ভরে খেয়ে নিই। কিন্তু সকাল সকাল তো আমি পেট ভরে খেতে পারি না, আমি ভারী কিছু খেলেই আমার শরীর খারাপ করে সকালের দিকে। তো যাই হোক, অনেকগুলো বাসন ছিল, একটার পর একটা বাসন বেরাতেই আছে আর ধুতেই আছি আমি। বাসন ধোয়া মনে হয় আজকে আমার শেষও হবে না, রান্নাও হবে না। এগুলো তো এখন কিছুই না, আরও বেরাতেই থাকবে। সকালে সব ওরা এখন খেয়ে দিয়ে যাবে, সেই বাসন থাকবে। কালকের কড়াইটা না মানে এতটাই পুড়ে গিয়েছে যে কড়াইটা দেখেই আমার এখন মায়া লাগছে যে কখন ধুবো কড়াইটা। আর না ধুলে না আমার ওই রান্না বসাতে ইচ্ছে করে না। তো যাই হোক, এখন বাসন তো ধুতেই হবে, কিছু করার নেই।
এখানে দেখো এই প্রেশারে চাল ডাল রান্না করেছিলাম, তো সেটাকে এখন বেড়ে নিয়েছি। এটা হচ্ছে জুথির, একটু বাঁধাকপির তরকারি ছিল কালকে, দিয়ে দিয়েছি ওর থালে। এটা হচ্ছে তিতলির, তিতলি একটু এই ভাতটা বেশি খেতে ভালোবাসে, জন্য ওকে একটু বেশি দিয়েছি। তো আমি একটু খাবো, ওই জন্য আমি একটা ছোট প্লেটে বেড়ে নিয়েছি, অল্প একটু খাবো শুধু জাস্ট খিদেটা মেটানোর জন্য।
বন্ধুরা, জীবনে প্রথম আমি শুটকি মাছ হাত দিয়ে ধরছি, মানে কি বলবো, আমাকে এতটাই গন্ধ লাগছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার না নাকের মধ্যে গন্ধটা ঢুকে গিয়েছে আর কি। তো এখন চিংড়ি মাছগুলো কি দিয়ে করা যায়, কি দিয়ে করা যায়, তো ভাবলাম যে চলো কাঁঠালটা তো নিয়ে এসছে, আমি জানি কাঁঠালটা রান্না করে হয়তো খেতেও পারবো না, কাঁঠালের আজকে বারো অবস্থা হবে, তো দাম দিয়ে কাঁঠালটা নিয়ে এসেছি। তো এদিকে দেখো তেলটা একটু বেশি দিলাম, কাঁঠাল ভাজতে না বেশ ভালো তেল লাগে। কাঁঠাল আর আলু একসাথে ধুয়ে তেলের ওপরে একটু হলুদ দিয়ে এখন ভেজে নিলাম। কাঁঠালগুলো বললে বিশ্বাসই করবে না, ভাজতে ভাজতে কাঁঠাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলু তো সেদ্ধ হবেই, তো কাঁঠালটা না অনেক কাঁঠাল আছে সেদ্ধ হয় না তাড়াতাড়ি। তো এখন আবারও তেল দিলাম, তেল দিয়ে এখন হচ্ছে জিরে ফোড়ন দেব।
কারণ হচ্ছে চিংড়ি মাছটা না এতটাই ছোট ছোট, মানে ধুচ্ছি কি না মনে হচ্ছে কি গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে জানো না। তো তেলের ওপরে এখন আমি দিয়ে দিলাম একটু রসুন থেতো করে আর পেঁয়াজ কুচি। তো ভালো করে একটু লাল লাল করে নেড়ে নেব। তো চিংড়ি মাছ না আলাদা করে আর ভাজলাম না জানো তো, মনে হয় ভাজলে ওই কড়াইয়েই থেকে যাবে। দেখো এত ছোট ছোট খুদে চিংড়ি যে কি বলবো। তো পেঁয়াজ ভাজার মধ্যেই আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে বেশ ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে ওইদিকে আমি মশলা বেটে রেখেছি, তোমার হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা তো বেটে নিয়েছি, সেগুলো এখন দিয়ে নিলাম। এবার লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে এখন কষবো আর কি। আর একটা কথা বলি বন্ধুরা, তোমরা ভালো করেই জানো যে আমি সব কথায় সব কিছুই শেয়ার করি তোমাদের সাথে, ওই জন্য কখন কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য আমার কোনো সময় খারাপ লাগে না। আর শেয়ার করি কারণ হচ্ছে আমার এই ভিডিওটা না দেখেও অনেকেই দেখে, ওই জন্য আরও আমার বলতে সুবিধা হয়। কারণ হচ্ছে তাদের সাথে যদি কথা বলতে আমার ইচ্ছে নাও করে না, তো ভিডিওর মাধ্যমে আমার বললে না আমার ভালো হয়। আর কাঁঠালটা দেখো এত সুন্দর করে কষছি, তবুও না আমাকে একটা কেমন একটা গন্ধ লাগছে, মনে হয় না আমি ঠিক মতো খেতে পারবো। ঠিক আছে, এখন দেখি ওর বাবা কি বলে, খেয়ে দে। তো এই হচ্ছে আমার কাঁঠালের তরকারির ফাইনাল লুক। আরও এখন রান্নাবান্না বাকি আছে, একটু বাঁধাকপির বড়া ভাজবো। তো বাঁধাকপির বড়াটা করলেই না হয়ে যাবে। কড়াই তেল দিয়েছি, তেল এতটাই গরম হয়ে গেছে যে কি বলবো, তবে আঁচটা একটু কমিয়ে দিয়েছি। এখন এই যে বাঁধাকপির বড়া ভাজছি, আর বাঁধাকপির বড়াটা কি কি দিয়ে করছি তো চলো তোমাদের একটু বলে দিই, দেখানোর আমার সময় হয়নি। তো এখানে আমি মটর ডাল নিয়েছি, আতপ চাল নিয়েছি, যেটাকে আমি ভিজিয়ে রেখে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর তার সাথে দিয়েছি একটু লঙ্কা কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি, লবণ, হলুদ। বাঁধাকপিটাকে লবণ দিয়ে মাখিয়ে রেখে জলটাকে ভালো করে চেপে বের করে নিয়ে সব কিছুর সাথে মেখে বড়া ভেজে নিয়েছি। তো আজকে রান্না হয়েছে মটরের শাক, বাঁধাকপির বড়া আর কাঁঠালের তরকারি। ডাল আছে কালকের মুগের ডাল মাছের মাথা দিয়ে, যেটা আমি দাদুকে আর ওর বাবাকে দেবো। আমাদের ডাল না হলেও চলে যায়, কিন্তু ওদের দুজনের ডাল লাগে। তো দাদুকে আগেই আমি উঠিয়ে দিয়ে দিয়েছি গরম গরম, যেহেতু দাদুর খাওয়ার সময় হয়ে গিয়েছিল ওই জন্য। আর এটা আরেকটু কড়া করে ভেজে নিলাম, দাদু খুব একটা কড়া খেতে পারে না। এটা হচ্ছে আমার বরের জন্য এখন উঠিয়ে দিচ্ছি। তো ও কখন থেকে বলছে ভাত দাও, তাড়াতাড়ি ভাত দাও, তোর জন্যে তাড়াহুড়ো করা।
সকলকে জানাই গুড ইভিনিং। দুপুরে খাওয়া দাওয়া করে এমন একটা ঘুম দিয়েছিলাম যে কি বলবো, ঘুমিয়েছি প্রায় ওই সাড়ে তিনটের দিকে হবে। তো ঘুমিয়েছি, আর ঘুম থেকে উঠেই দিদুনকে খুঁজছি, দিদুনের মাকে খুঁজছি। আমি বলছি ওরা তো এই ঘর থেকে যায় না কোথাও, আর দুই বোন আবার ঝগড়া টগড়া করে চলে গেছে নাকি ওপরে, ওপরের ঘরে। তো গিয়ে দেখছি দিদুন বসে আছে ওর মায়ের পাশে, ওর মা পড়ছে। মানে ঘুম থেকে উঠে দেখতে পাইনি না, মনটাই ভালো লাগছিল না, তো ওই জন্য আগে গিয়ে আগে দেখে আসলাম কি করছে মা মেয়ে। তো দেখছি ওর মা পড়ছে, এখানে তিতলি পড়ছে। এখন যাব হচ্ছে, আজকে দাদুর জন্য রুটি করা হয়নি, তো এখন কটা বাজে, সাতটা চল্লিশ। তো রুটি ভাজবো, হয়ে যাবে আটটার মধ্যে। এত ঘুমিয়েছি না, নিজে আশ্চর্য হয়ে গেছি। মানে তিতলির পড়ার আওয়াজ কানে আসছে, তবুও মনে হচ্ছে কি আমার ঘুম ভাঙছে না। টানা একদম ধরতে গেলে চারটায় ধরি, চারটা থেকে সাতটা, টানা তিন ঘন্টা আমি ঘুমিয়ে নিয়েছি। এত ঘুম কোথায় থেকে আসছে জানি না। সকালে উঠ, ঘুম ভাঙতে ভাঙতে সাড়ে ছটা ছটা বাজছে, তারপরেও এত ঘুম কিভাবে পাচ্ছে কি জানি। বসালাম হচ্ছে এখন জল গরম, ঠিক আছে, জলটাকে ফুটিয়ে এই যে ফ্লাক্স আছে ফ্লাক্সে ঢেলে রাখবো। আর এখানে এখন ওই যে বেগুনটা পোড়ানো হচ্ছে। তো আমি তিনটে বেগুনে এক কেজি নিয়ে এসেছিলাম এই বেগুনগুলো। আর নবাবগঞ্জের বেগুনটা না কিনিনি, অতিরিক্ত দাম বলছে জানো। একটা বেগুন পোড়ালে না মানে কি বলবো, সাত থেকে আটজন তারও বেশি হবে, মানে বেগুন পোড়া দিয়ে রুটি খেতে পারবে একটা বেগুন পোড়ালে। তো দামটা বেশির জন্য আমি নিইনি। দামের জন্য দাদুও সেদিন নেয়নি, দাদুও খুব খুঁজছিল এর আগে গিয়ে, তো বলছে এত দাম নেওয়া যাচ্ছে না, নিইনি। তো এটা তিনটে বেগুনে এক কিলো হয়েছে, আর দুটো থাকলো, ওই পোড়ার জন্যই নিয়ে এসছি বেগুন পোড়া। এটাও তরকারি খেতেও ভালো লাগবে, একদম কচি, কিছু নেই জানো, বিচি টিচি কিছু নেই। এই যে এখানে রুটি ভাজলাম, দাদুকে রুটি ভেজে দিয়ে দিয়েছি, এখন এখানে দুই বোনের রুটি থাকলো। আর এইখানে এই যে বরের জন্য মোটা রুটি খাবে, তো যখন ও ঘরে এসে বসে থাকবে তখন ওকে ভেজে দিতে হবে, গরম গরম তুলে তুলে খাবে চাটু থেকে। আর এই যে এখানে কাঁঠালের তরকারিটা অর্ধেক উঠলো, থাকলো, এখন ওর বাবা খাবে। আমি একটা রুটি খাবো বেগুন পোড়া দিয়ে, জুথি খাবে রুটি চা দিয়ে। এসে দুষ্টু দুষ্টু শুরু হয়েছে, হ্যাঁ এসে এসে দুষ্টুমি শুরু হলো বলো। এই ঝুড়িটা তোর বাবা খুঁজছিল, এখানে পেলাম।
হুম, আর আমার নাম বলেছে যে দিদি খেয়ে আমি তো বলছি, আমি তো খাইনি একটাও ঝুড়ি, আমি একটুখানি খেলাম শুধু।
তা আমি হচ্ছে খেয়েছিস হয়তো।
বললাম দিয়ে
বিছানা টিছানা সব ঝেড়ে টেড়ে ফেলে ঘরটারগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। এখানে আবার সব জড়ো হচ্ছে জামা কাপড় কাচার জন্য।
কাচবো কালকে,
চাদরটাও তুলবি তো, যদিও চাদরটা খুব একটা নোংরা হয়নি, কিন্তু তুলে নিস, বেশি দিন হলে।
নোংরাই। যেদিন ওয়াশিং মেশিন চালাবো সেই দিনই তুলে নিও, না তো এখানেই পড়ে থাকছে, ভালো লাগছে না দেখতে।
এই ভাবি একটু হাসি দাও, একটু হাসি দাও। দেখো দেখো কেমন করে আমাকে দুষ্টুমি দুষ্টুমি করে, দুষ্টুমি দুষ্টুমি করে। কালকে আমি খুব মার খেয়েছি কিন্তু, কালকে মেরেছে খুব তোর মেয়ে, চুল ধরে টেনে।
কালকে কখন? ও কালকে আমি পড়তে গেছিলাম, পড়তে গিয়েছিলাম তখন।
কালকে কালকে মারছিল না? না না, দুপুরের দিকে পড়তে গেছিলি তখনও মারছিল।
আমার ওয়াইফটা অর্ডার দেওয়া হচ্ছে না ফোনটাতে।
দুষ্টু দুষ্টু করছো? ওটা কি আছে বোতলে? অতটি জল আছে নাকি দেখি তো। এমা জল ছেচ, সব জল ছেচ। হুম, এটা দিয়ে দুধ জল খাচ্ছে। হুম, এটা দিয়ে দিদুনটা জল খাচ্ছে। জল গরম করলাম, একটু একটু মিশিয়ে জল,
বোতলটা ভালো না, জল পড়ছে। ভালো দেখে একটা নিতে হবে।
একটু জল মিশিয়ে খাওয়া। জল গরম করেছি।
খাও,
হে হাততালি, ওটাতে তালি মারছে দেখো, হাততালি, কি মজা।
সোয়েটারটা পরাবো,
আচ্ছা ওকে মনে হয় রাত্রে গরম লাগে নাকি?
ঘেমে যায়,
এত মোটা সোয়েটার পরাস না, আবার ঢাকা নিবে না জানো, ঢাকা নিয়ে ঘুমাই না, ওই জন্য আমরা একটা মোটা দেখে সোয়েটার পরিয়ে দিই, সারা রাত ওই ঢাকা ছাড়াই ঘুমাই।
ওই জন্যই পরাই। থেকে থেকে নিবে, আবার থেকে থেকে নিয়ে নেয় না।
দিদু, ওই দিদুটা কত কিউট, কিউট করো, কিউট করো, কত কিউট। দিদুনের চোখ কই? চোখ, আরে চোখ দেখো, চোখ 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 দেখো, দিদুনের চোখ কই? চোখ দেখি, দেখি চোখটা দেখি। ও বাবা কাঁদছো, কাঁদছো? ওই রে বাবা, কে বকেছে, কে বকেছে?
আমি শুধু বলছি ওই বসবি।
কই দেখি চোখটা, দেখি চোখটা দেখি। বাপরে, আজকে তিতলিকে বকছিল, তিতলিকে আজকে বকছিল।
তুই ঘুমাসনি? ঘুম করিসনি? ওই ঘুম করিসনি? ঘুম করিসনি?
যা
টাটা টাটা। যা বাবা, টাটা দিল না, শুয়ে পড়লো।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বলো গুড নাইট।
টাটা দে, টাটা দে।
হ্যাঁ টাটা দিয়ে দাও, বলো গুড নাইট। একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। হুম দিয়ে দাও। হুম
খিদা পেয়ে গেছে আমার।
আমাদের দিদুনের চোখ কই? চোখ চোখ, এই তো চোখ কই? চোখ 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 কই? চোখ কই? চোখ। বাবরে বাবরে বাবরে, কে মেয়েছে? কে মেয়েছে? কে মেয়েছে? কে মেয়েছে?
কি যে নাই,
মাথা কই? মাথা, মাথা কই? মাথা। আচ্ছা একটা জিনিস কি জানো তো, খেলনা নিয়ে একটু খেলে না। যেদিন নতুন খেলনা দেখছে সেই দিন খেলে নিচ্ছে।
তারপরের দিন ফেলে
গন্ধ গন্ধ।
ও এটা করতে হতো, বুঝতে পারলা? এক একদিন তো খেলনার মধ্যে, খেলনা রান্না পাতির মধ্যে তো অনেক রকমের রান্না ছিল।
হুম
একদিন থালা দিবা, একদিন গামলা দিবা, একদিন প্রেসার কুকার দিবা, এরকম করে দিতে হতো।
খেলনা নতুন যেদিন পাচ্ছে সেদিন খেলে নিচ্ছে, তারপরে আর ওইটাকে আর নিবে না, ওটাকে ফেলে দিচ্ছে চালিয়ে।
পুরাতন হয়ে গেছে না বাবা, পুরাতন পুরাতন খেলনা কেন খেলবো?
আমাদের দিদুন হচ্ছে বড়লোক দিদুন, না দিদুন? আমাদের দিদুন হচ্ছে বড় লোক।
বল আমার দাদাই বড় লোক তা হবো না বড় লোক, বল আমার বর বড় লোক তো।
দিদুনের সবাই বড় লোক। দিদুনের মা বড় লোক, দিদুনের দিদা বড় লোক, দিদুনের দাদু বড় লোক।
বড় লোক বলে পকেটে একটাও টাকা নাই।
হুম মায়ের তো দুদিন পর পর রেস্টুরেন্ট চলো, নাহলে অর্ডার দাও। হাসিটা দেখো, হাসিটা দেখো, হাসিটা দেখো,
না রেস্টুরেন্টে রেস্টুরেন্টে গেলে আমি কোনোদিন বলেছি যে দামি খাবার কিছু খাবো, ওই একটু ঘুগনি একটু চপ।
একটু হাস, একটু হাস দেখি, একটু একটু হাস।
আচ্ছা বলো তো, আমি আজ পর্যন্ত একবারও বলেছি?
তুই তো সেই বদ,
হুম, বলাবে না কিছু না, আমাকে দিয়ে বলাবে।
তুই তো সেই বদ,
ওই
তুই বলিস না কিন্তু আবার খাওয়ার পেলে ঠিক খেয়ে নিস।
হ্যাঁ খাই, ওয়েস্ট যেন না হয়।
হুম হুম
মানে তোর নামে দোষ দিবি না যে আমি বলি তো নি আমি আনতে, কিন্তু হ্যাঁ নিয়ে আসলে খাবো, ছাড়বো কেন?
হ্যাঁ খাবো তো, আমি তো বলি না।
তিতলি হচ্ছে সে চালাক, ঠিক আছে? চালাকটা কেমন আমি বলছি। তিতলি বলবে কি তোমরা এটা খাচ্ছ তাহলে আমাকে তার বদলে দশ টাকা দাও। ও দশ টাকা দোকানে নিয়ে গিয়ে, দাঁড়া দাঁড়া, দশ টাকা দোকানে নিয়ে গিয়ে কুরকুরে হোক বা আর কোনো জিনিস হোক খেয়ে নিচ্ছে।
না না আমরা যদি
আবার ওইখান আমাদের খাওয়ার থেকেও আবার ভাগ বসাবে।
হুম, আবার কি আমরা যদি কুড়ি টাকার জিনিস নিই, কুড়ি টাকার জিনিস খাই, তাহলে ওকেও কুড়ি টাকাই দিতে হবে, দশ
হুম
না আমি দশ টাকা নেই।
টাকা দিলে চলবে না।
না কুড়ি টাকা নেয় না, বলে দিই না আমি।
বলি না বলে, কিন্তু ওটা দিই না আমরা, দিতে গেলে ঠিকই নিয়ে নিবে।
তিতলি হচ্ছে এরকম চালাক।
কুড়ি টাকা নিলে আমি ওখান থেকে পাঁচ টাকা খাবো আর বাকিটি জমেনি।
ব্লগটা শেষ করব, তাই বোরোলিনটা মাখতে মাখতে বোরোলিন মাখছি, নাইট ক্রিম মাখি লোটাসের। তো আজকে ইচ্ছে হলো যে বোরোলিন দিই। বারো মাস বারো মাস বলতে কি এই ঠান্ডার সময় বোরোলিনটা আমি মাখি প্রতিদিন রাত্রে। তো লোটাসের ক্রিমটা মাখছি, কারণ হচ্ছে ওই লোটাসের ক্রিমটা মাখতে বলেছে যে পার্লারে আমি হচ্ছে ইয়ে করি আর কি, পার্লারে যাই। তো আমার না মুখে এতদিনে অনেক এই ছোটো ছোটো কালো কালো ছিটে ফোটা সব কী কী বেরোচ্ছে। তো হলো লোটাসের ওই নাইট ক্রিমটা মাখোয়া, তো দেখবো ঠিক হয়ে যাবে অনেকটা, তো অনেকটাই ঠিক হয়েছে। তো বোরোলিন মাখছি কেন বলো তো, এই দুই তিন জায়গায় দেখছি কি মানে একটু খসখস খসখস করছে, তো নাইট ক্রিমটা মেখে ঠিক হচ্ছে না, বোরোলিনটা মাখলেই ঠিক হয়ে যাবে। ওই জন্য আজকে বোরোলিনটা মাখলাম। মাঝে মধ্যে মাখি, মাঝে মধ্যে আবার নাইট ক্রিম মাখি, কোনো ঠিক নেই। তো চলো মাখা হয়ে গেছে, এখন লাইট অফ করবো, ঘুমাবো। লাইটটা দিলাম ওই জন্যই, লাইটটা অফই ছিল। যদি একটা বই চালিয়েছিল দ্রৌপদী, তো আমার ভালো লাগছিল না বইটা দেখতে, ওরা আবার দেখছিল। তখন টিভি টিভি অফ করবো, ঘুমিয়ে পড়বো। তো ব্লগটা আজকে এখানে শেষ করলাম বোরোলিন মাখতে মাখতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। আজকের মতো tata, bye bye, good night.